জলের বড় আকাল, খারাপ নলকূপ, পুকুরের জলে রান্না হাই স্কুলে। পানীয় জলের কল অকেজো অবস্থায় পড়ে আছে, তাই স্কুলের মিড ডে মিলের রান্না হচ্ছে পুকুরের জলে। এমনকি রান্নার বাসনপত্র ধোয়া হচ্ছে পুকুরের জলে। ছাত্রছাত্রীরা তাদের খাবারের থালা ধুচ্ছে পুকুরের জলেই। প্রায় সময় এই জলে পড়ে গিয়ে দুর্ঘটনাও ঘটছে। এমনই চিত্র বারুইপুর ব্লকের কল্যাণপুর পঞ্চায়েতের চাকারবেড়িয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের। ছাত্রছাত্রীদের পানীয় জল আনতে হচ্ছে রাস্তা পার হয়ে। প্রতি পদে পদে থাকছে দুর্ঘটনার শঙ্কা। অভিযোগ, স্কুল থেকে কল একাধিকবার মেরামত করা হলেও কাজ হয়নি। 1000 ফুটের টিউবওয়েলের দাবিতে বারংবার প্রশাসনের সব স্তরে জানানো হলেও কাজ হয়নি। এই প্রসঙ্গে ব্লকের মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের এডুকেশন অফিসার রাখি ভান্ডারী বলেন, আমি এই ব্যাপারে কিছুই বলবো না। এই স্কুলের ছাত্রছাত্রী 93 জন, তুলনায় শিক্ষক মাত্র 4 জন। চাকারবেড়িয়া ধোপাগাছি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পেছনে এই মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। সবে গরম পড়তে শুরু হয়েছে, তার মধ্যে অ্যাসবেস্টারের ছাউনির ঘরে চলছে ক্লাস। পাশাপাশি পানীয় জলের কল খারাপ হয়ে পড়ে থাকায় ছাত্রছাত্রীরা অসুবিধায় পড়েছে। স্কুলের সামনেই পুকুর, সেই পুকুরের জলই ভরসা। মিড ডে মিলের খাবারের থালা পুকুরে ধুতে লাইন পড়ে যায় ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরা এতে অসুস্থ হয়ে পড়ছে যে কোনো দিন। একবার এক ছাত্রী জলে পড়ে গিয়ে ডুবে যাচ্ছিল, তাকে এক রাঁধুনি বাঁচিয়েছে। আমাদের বাড়ি থেকে জলের বোতল আনতে হয়, নতুবা জল আনতে হয় বড় রাস্তা যেতে, এমনটাই অভিযোগ পড়ুয়াদের। অস্বাস্থ্যকর পরিবেশ স্কুল চত্বরে, বাথরুমে নেই কোনো জলের ব্যবস্থা। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, HPR news.
আমাদের স্কুলে কলের জন্য খুব সমস্যা। ও পুকুর থেকে জল নিয়ে রান্না বান্না করে। আর স্কুলে অর্ধেক হয়ে আছে, অনেকটা ছাদ ফেলা বাকি আছে আমাদের স্কুলে। আর এই যে পুকুরটা, এখান থেকে সব খাওয়ার জল আনা হয়, কলটা সারাচ্ছে না, তাই খুব অসুবিধা আমাদের। মাদ্রাসায় স্কুলের বাইরে থেকে জল আনতে হয় মাদ্রাসায়, খুব অসুবিধা আমাদের স্কুলে। আর স্কুলে বাচ্চা কাচ্চা আসতে যাচ্ছে না, এই পুকুরে অনেক বাচ্চা কাচ্চা পড়ে যায় থালা ফালা ধুইতে গিয়ে, তাই আসছে না আমাদের স্কুলে।
কারা পড়ে যেতে পারে?
অনেক ছেলে ফের থালা ধুতে গিয়ে থালা পড়ে যাচ্ছে আমাদের।
এই তো গরম পড়ছে এবার।
এই গরমে এবার আমাদের স্কুলে এই ফাইভটা আর সিক্সটা খুব অসুবিধা। এই অ্যালবেস্টারের চাল তখন খুব গরমে, তখন পাখার হাওয়াটা গরম লাগছে সবাইকে, কেউ এই ঘরে বসতে পারছে না আমাদের।
পানীয় জলের জন্য কি সমস্যা?
পানীয় জলের জন্যে বাইরে যেতে হয়, রাস্তার এই গাড়ি ঘোড়া চলছে এই রাস্তায়, কতবার কি হচ্ছে তার ঠিক নেই স্কুলে।
কি নাম তোর?
আমার নাম বাবুসোনা মণ্ডল।
কোন ক্লাসে পড়ছিস?
ক্লাস 8।
কারণ কলে জল পড়ছে না, দুটো কলই খারাপ হয়ে আছে। আর বাচ্চারা হচ্ছে ওই পুকুরে জল লাফছে, পড়ে যাচ্ছে। এবারে মাদ্রাসা কলে গাড়ি ঘোড়া যাচ্ছে, এবারে বিপদও হতে পারে, বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা যেতেও পারবে না। তাই জন্য এটাই আমাদের সমস্যা। আর এই স্কুলটা এরকম ভাগ্যে চলছে, তার জন্য বাড়ির গার্জেনরাও পাঠাচ্ছে না এই পুকুরে লাফছে বলে। বাচ্চারা, অনেক বাচ্চারা পড়েও গিয়েছে। আর হচ্ছে থালা বাসনও পড়ে গিয়েছে, রান্নার জলও পুকুর থেকে তুলতে হচ্ছে।
আচ্ছা।
ওই পুকুরের জল কি ভালো হবে রান্না? সেই জন্য কলটা সারানোর ব্যবস্থা করতে হবে।
এবার তো গেল বাচ্চাদের কথা, তোদের কি সমস্যা হচ্ছে এবারে?
আমাদের ওই সমস্যা হচ্ছে ওই মাদ্রাসার কলে জল আনতে যাওয়া, অনেকে অনেক কিছু বলে। এবারে স্কুলে কলটা না হলে আমরা সাইয়ে করতে পারছি না। এবারে বাথরুমেরও কলটা খারাপ হয়ে পড়ে আছে, বাথরুমের জল তোলাও সমস্যা হচ্ছে।
তাহলে কি চাইছিস তোরা?
আমরা চাইছি দুটো কলটা যাতে সারিয়ে দিই।
আচ্ছা, এই তো গরম পড়ছে এবার, তাহলে কি,
হুম, গরম হচ্ছে, খুব কষ্টও হবে।
তাহলে জল কোথা থেকে আনবি সারাদিন?
জল ওই যেতে হবে, ওই সারাতেই তো হবে এই দুটো কল। এবার ওই না হলে মাদ্রাসা কল থেকে, আর এই পুকুরে বাচ্চারা তো নামবেও না।
আচ্ছা, মিড ডে মিল খাওয়ার পরে তোর থালা ধুচ্ছে কেন?
পুকুরে।
কেন পুকুরে যে থালা ধুয়ে এখন?
পুকুরে তাহলে কলটা না সারালে কি হবে, তাই জন্য বাধ্য হয়ে পুকুরে করতে হয়।
কি নাম তোর?
তৃষা বর।
মিড ডে মিল রান্না হচ্ছে পুকুরের জলে কেন? আপনারা এই অস্বাস্থ্যকর জলে কেন রান্না করছেন?
এখানে দীর্ঘদিন ধরে পানীয় জলের ব্যবস্থা তো নেই, সে আর যে দুটো টিউবওয়েল রয়েছে সে খারাপ হয়ে পড়ে আছে এবং সেগুলো শুধু হাত মুখ ধোয়ার জন্য ব্যবহার করা হয়, যার জন্য মানে দীর্ঘদিন ধরে পড়ে থাকার জন্য এই ওরা ছেলেমেয়েরা পুকুরে যেতে বাধ্য হচ্ছে, খারাপ হয়ে পড়ে থাকার জন্য।
এই অস্বাস্থ্যকর জলের পুকুরের জলে মিড ডে মিল রান্না, এটা আপনাদের কোনো উচ্চতর আধিকারিক তারা কিছু বলেন?
আমরা 2023 সাল থেকে প্রধান এবং বিডিও অফিসে দুবার চিঠি দিয়েছি। এবছরে 2024-এ প্রধান পঞ্চায়েত প্রধান অফিসে চিঠি দিয়েছি এবং বিডিও অফিসে 2025-এ চিঠি দিয়েছি,
এই তারপরে কোনো সুরাহা হয়নি।
পুরো সুরাহা হয়নি।
আচ্ছা, তাহলে
এমনকি আমাদের মিড ডে মিল দপ্তর এবং আমাদের যে দপ্তর, সেই দপ্তরেও জানানো যে এসএসকেএমএসকে যে এসইও ম্যাডামের কাছে আমরা জানিয়েছি, হ্যাঁ, তবুও কোনো সুরাহা হয়নি।
এই তো গরমকাল পড়ছে, সবে শীত শেষ হয়েছে, তাহলে এটা চরম সমস্যা, এত
খুবই সমস্যা। এবং শুধু তাই নয়, আমার সব আমি টিআইসি হিসেবে খুবই দুশ্চিন্তায় আসছি, কারণ পুকুরে যদি কোনো ছেলে মেয়ে পড়ে গিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে কিংবা ওরা রাস্তা পার হয়ে মাদ্রাসায় জল নিতে যাচ্ছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে টিআইসি হিসেবে আমাকে তো দায়ী করা হবে। তাই এবারে আমি ভেবে রেখেছি যে একটা চিঠি দিয়ে রাখবো যাতে আমাকে দায়ী না করে পঞ্চায়েত এবং প্রধান বিডিও অফিসে।
চাইছেন
আমরা চাচ্ছি যে দুটো পানীয় জলের ব্যবস্থা হোক এবং হাত মুখ বা বাথরুমের জলের ব্যবস্থা, যাতে রান্নার মেয়েদের সুবিধা হয় এবং ছেলে মেয়েদের অসুবিধা না হয়।
আপনার নাম আর আপনার স্কুলের নামটা কি বলবেন?
আমি শ্রী চঞ্চল নস্কর, আমার স্কুলের নাম চাকাবেড়িয়া এমএসকে বা চাকাবেড়িয়া মাধ্যমিক শিক্ষা।
পুকুর থেকে আপনারা সব ধোয়াধুয়ি করছেন কেন?
আমাদের কলগুলো, স্কুলের কলগুলো অনেকদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, মানে সারাচ্ছে না। ওই জন্য আমরা বাধ্য হয়ে সব ধোয়া ধাই সব ওই পুকুরের মধ্যে, চাল টাল সব আনাজ টানাজ সব পুকুরের জলে ধুতে হয়।
নোংরা জল, সেই অস্বাস্থ্যকর জল তো।
কি করবো এবার, আমাদের কলের জল পাচ্ছি না, এবার রান্নার জন্য পাশের স্কুল থেকে বলে জল নিয়ে আসতে হচ্ছে, মানে তরকারি করার জন্যে কলের জল, আর এমনি ধোয়া ধাই বাকি সব কিছু ওখানে আমাদের করতে হচ্ছে পুকুরের মধ্যে।
চাল টাল সব পুকুরের জলে।
চাল টাল সব, হ্যাঁ, পুকুরের জলেই ধোয়া হচ্ছে।
এটা তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
ক্ষতিকারক মাস্টাররা বলছে, মাস্টাররা পঞ্চায়েতে গিয়ে জানাচ্ছে, পঞ্চায়েতে গিয়ে বলে আসছে, ওরা দেখে যাচ্ছে, কোনো মানে হচ্ছে না কিছুতে। তাই আমরা কি করব, মিড ডে মিল তো চালাতেই হবে, বাচ্চাদের খাওয়া দিতে হবে। ওই জন্য করে আমরা পুকুরে ধুয়ে এনে আবার ওই পাশের স্কুল থেকে জল এনে আবার ফের ধুয়ে তারপরে আমরা রান্না করি।
কি নাম?
ডবল করে আমাদের কাজ করতে হয়।
কি নাম আপনার?
আমার নাম মুসলিমা বিবি।
রান্না করে
হ্যাঁ।
পানি ধুতে গিয়ে পড়ে গেছিলাম।
কি কি ধুতে গিয়েছিল?
থালা।
তারপরে কি হলো? তারপরে কি হলো?
তারপরে অনেক অনেক দূরে চলে গেছিলাম, একজন বাঁচাতে এসেছিল।
হ্যাঁ, তারপর কে গিয়ে তুললো?
একটা রান্নি তুলেছিল।
তা কি কি অসুবিধা হচ্ছে এখন?
জলের।
কি জলের সমস্যা বলতে? কি কি সমস্যা?
ওই তো পায়খানা জল তুলতে পারছি না, তারপরে খাওয়ার জল অনেক দূরে আনতে যেতে হচ্ছে ওখানটায়।
আচ্ছা, গরম পড়ছে তাহলে একটা সমস্যা হবে।
হ্যাঁ।
কি কি সমস্যা হবে বলতে?
ওই তো পাখা গরমে, তারপরে পাখা।
জলের জন্য কি সমস্যা হবে? আনতে যেতে হবে তো।
হ্যাঁ, অনেক দূরে আনতে যেতে হয়।
আচ্ছা, মিড ডে মিল খাওয়ার পরে তোরা কোথায় হাত পা ধুচ্ছিস?
আমার পুকুরে গিয়ে ধুই।
তখনই পড়ে গেছিল?
হ্যাঁ।
কি নাম তোর?
মান্তাসা খাতুন।
জলের যে সমস্যা দেখা যাচ্ছে, অস্বাস্থ্যকর পানীয় জল ব্যবহার করতে ছাত্রছাত্রীরা, কি বলবেন, কি ব্যবস্থা আপনারা গ্রহণ করেছেন?
এটা তো খুবই দুঃখজনক ব্যাপার, কারণ এইভাবে তো অস্বাস্থ্যকর জলে রান্নাবান্না করাটা তো ছেলেদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এবং তাছাড়া এই অবস্থা নিরসনের জন্য আমরা সব জায়গায় তো সমস্ত আধিকারিকদের কাছে আবেদন জানিয়েছি, যেটা আমার টিআইসি বললেন। আর তাছাড়া আমরা দীর্ঘদিন যাবৎ যতটুকু পারা গেছে, যতটুকু গ্র্যান্টের টাকা পেয়েছি সেই টাকায় আমরা কল সারিয়েছি। প্রতিবারে 300-400 500 টাকা করে লেগেছে। কিন্তু বর্তমানে তো আর স্কুলের পজিশান সারাবার মতো কোনো আর্থিক সহায় নেই, ক্ষমতা নেই। এই জন্য বাধ্য হয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার বলা হচ্ছে, সেটা টিআইসি বললেন এবং আমিও বলছি। তো এখন আমাদের পাশে যিনি প্রাইমারি স্কুল আছেন, ভদ্রলোক যিনি হেড টিচার আছেন আতিয়ার রহমান গাজী মশাই, উনি খুবই ভালো মানুষ। উনি একটা সাবমার্শাল বসিয়েছেন, সেই সাবমার্শালের জল অর্থ ওনাকে বলে এখন ওই জলটা দিয়ে রান্নাটা আপাতত চালানো হচ্ছে। কিন্তু এইভাবে কতদিন চলবে?
গরম পড়ছে তো,
গরম পড়ছে, আরও সমস্যা। ওইভাবেই চলছিল, কিন্তু বর্তমানে ওনার কল খারাপ হয়ে গেলে তো আরও বাজে অবস্থা হয়ে যাবে। এবং বাচ্চারা পুকুরে নেমে যাচ্ছে, রাস্তার ওপারে চলে যাচ্ছে, যেগুলো বললেন সব সমস্যাগুলো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের এখানে একটা আর্সেনিক মুক্ত পানীয় জল করে দেওয়া হোক, এবং আমরা তার জন্য পিএইচসির কাছে আমরা আবেদন করেছি ভিডিওর মাধ্যমে, এবং আমরা শুনেও ছিলাম যে আমাদের এটা স্যাংশন হয়ে যাবে। তো দীর্ঘ 2 বছর হয়ে গেল, সেটা আমরা এখনো পাইনি এবং আমরা প্রচণ্ড অবহেলিত আমাদের স্কুল। আমি চাই স্কুলটাকে সুন্দর করে তৈরি করতে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না।
স্যার তা না, আপনার নামটা বলবেন।
Manoranjan Kar, assistant teacher, Chakarberia MEC.
হ্যাঁ, ছেলে ওই স্কুল পর্যন্ত জল ওঠে, রাস্তাঘাটও ভালো আমাদের নেই, ওই প্রাইমারি স্কুলের ভেতর দিয়ে আসতে হয়। হ্যাঁ, আর বর্ষায় ছেলেমেয়েরা হচ্ছে ওই জল ভেঙে ভেঙে এই মানে এই স্কুলে আসে। হ্যাঁ, সেখানেও আমাদের বিপদের একটা ভয় রয়েছে। প্রায় মানে কোমর পর্যন্ত জল, ওই পুকুর ছাতে জল, এই মাটি জল। এই সমস্যাটাও আমাদের রয়েছে বর্ষা এবং গ্রীষ্ম দুটোই।